আসসালামু আলাইকুম গাইস, কী অবস্থা, কেমন আছেন সবাই? আশা করি ভালোই আছেন। তো আজকে যে টপিকটা নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে Chamet অ্যাপে ডায়মন্ড রিচার্জ নিয়ে। তো এটা হচ্ছে মূলত অ্যাপ। তো এই ভাইয়ারটা হচ্ছে আগে আমি উঠে রাখছিলাম। যাই হোক, ওনার সম্পর্কে একটু বলি। উনি হচ্ছে আজকে আমাকে ফার্স্ট নক দিছে। দেখেন, নক দেওয়ার পরে হচ্ছে দেন উনি আমাকে বলতেছে যে ভাই Chamet ডায়মন্ড কত করে? যাই হোক, আমি সকালে একজনকে টাকা 1000 দিলাম, কিন্তু ডায়মন্ড না দিয়ে টাকা মাইরা দিল। ওনার নাম হচ্ছে রাকিব। তারপর হচ্ছে দেন ওনার স্ক্রিনশটগুলো দিছে। আপনারা যদি পারেন একটু স্কিপ করে পড়ে নিন, আমি জাস্ট শুধু সোয়াইপ করে যাচ্ছি। দেখেন, ওনাকে হচ্ছে ইয়া দিচ্ছিল প্রথমে, দেওয়ার পরে যে সমস্যা নাই, গেলে একটু মেসেজ দিয়েন, আসে নাই তো এখনও, টাকা চলে আসছে। আসার পর হচ্ছে উনি দেখেন সব কিছু বলার পর লাস্ট ওনার নাম্বারটা ব্লক করে দিছে। লাস্ট পর্যন্ত উনি লিখছে যে এত কিছু মাইরা, এত কিছু কইরা মানুষের টাকা না মারলেও পারতেন ভাই, সমস্যা নেই ভাই, হয়তো তোমার টাকার প্রয়োজন ছিল। যাই হোক, যেটাই হোক, এগুলো লেখার পরে দেখুন হচ্ছে ওনার সাথে আমার কথা হয়েছে। আমাকে লিখছে যে কেমনে পারে এরা অন্যজনের টাকা হক খাইতে। যাই হোক, আমার সাথে ভয়েসে অনেকক্ষণ কথা হয়েছে। তো দেন ওই যে ছেলেটা, এটা হচ্ছে ওই ভাইয়াকে এটা দিছিল, রেটটা এরকমভাবে দিছিল, রাকিব এজেন্সির পক্ষ থেকে শুভেচ্ছা, এটা এটা এটা, বাকি লেনদেন করি না, পেমেন্ট টু রিচার্জ, বাকি চেয়ে লজ্জা দিবেন না, ধন্যবাদ। এটাও ওর সাথে আমার কথা হয়েছে। এই ছেলেটাকে আমি আগের থেকে চিনি, আমি আপনার ওর বিষয়টা দেখাচ্ছি। যাক, তারপর হচ্ছে আমার সাথে কথা হওয়ার পর আমি রেটটা দিছি। রেট দেওয়ার পর হচ্ছে এখানে বাকি সব যা ডিটেলস দেওয়া দরকার সব কিছু দিছি। যাই হোক, এরপর হচ্ছে ওনার সাথে আমার কথা হয়েছে, দেন আমি নাম্বার দিছি, ওনার সাথে অনেকক্ষণ কথা হয়েছে। এত কিছু শুনে গেলে অনেক বড় হয়ে যায় ভিডিওটা। করার পরে কত দিবেন, যাই হোক আমি একটা রেট বলছি ওনাকে। কথাবার্তা বলার পরে উনি আমাকে হচ্ছে টাকা পাঠাইছে। টাকা পাঠানোর পরে একটা নোটিশ আসছে তাই বলছে। দেন আমি ওনার রিচার্জটা অর্ধেক দিয়ে রাখছিলাম, বাকিটাও দিয়ে দেবো। তো দিয়ে দেওয়ার পর ওনার রিয়াকশনটা আপনাদেরকে দেখাই দেবো। রিচার্জটা ওনার হয়ে গেছে, আমি এখানে লিখে দিচ্ছি, একটা ভয়েস দিয়ে দিই। আসসালামু আলাইকুম ভাই, আপনার রিচার্জটা হয়ে গেছে, হ্যাঁ একটু চেক দেন, চেক দিয়ে আমাকে একটু জানাবেন। আর একটু দেরি হওয়ার জন্য ভাই সরি, আমি একটা ইউটিউবে ভিডিও বানাইতেছিলাম, তো ওই ভিডিওর জন্য একটু দেরি হয়ে গেছে ভাই। যাই হোক, এটার পাশাপাশি আমি আরেকটা আইডিতেও রিচার্জ দেবো, এটা আপনাদেরকে দেখাবো।
উনিও টাকা পাঠাইছে, ওনার আইডিতে ডায়মন্ডটা রিচার্জ দিবে নিবে। দেন হচ্ছে ওনারটাও রিচার্জটা দিয়ে দিই। এখান থেকে হচ্ছে ওনার আইডিটা কপি করে নিছি, আইডির নাম হচ্ছে একে, যাই হোক আসছে 50,000 নেবে, 50,000 লিখে দিলাম। লিখে দেওয়ার পর 50,000 ডান। দেখুন ওনার রিচার্জটা হয়ে গেছে, তো ওনাকেও লিখে দেবো রিচার্জ ডান, অল ক্লিয়ার। তবে এখানে কথা আছে, উনি কিন্তু আমার পুরাতন কাস্টমার। দেখেন উনি হচ্ছে অনেক আগে থেকে আমার কাছ থেকে রিচার্জ নেয়, আমাকে যে টাকা পাঠাইছে কতবার পাঠাইছে তার এটা একটা প্রুফ। দেন এই আবার অনেকেই বলেন যে আমাদের সাইটগুলো ডেটিং সাইট বা এটা ওইটা, এইগুলা কিছু না ভাই, আমাদের সাইটগুলা ওরকম কিছু না, আপনার একটু একটা সময় কাটানোর জন্য কিছু টাইম স্পেন্ড করবেন, এটাই আর কি। যাই হোক, দেখেন উনি একটা মেসেজ দিছে,
ধন্যবাদ ভাই, অনেক ধন্যবাদ ভাই।
আর একটা ভয়েস দিচ্ছে, ভয়েসটা শুনেন তাহলে বুঝতে পারবেন।
আমি ভাই এর আগে থেকে বলছিলাম আপনি আমার সাথে একবার করে দেখেন, আমি দেখি ইনশাল্লাহ কি ডায়মন্ড কিনবো, বাট উনি মানে একেবারে 1000 টাকা খাওয়ার জন্য বসে আছে। দেখেন ধন্যবাদ অনেক ভাই।
আচ্ছা বড় ভাই সমস্যা নাই, আপনি হচ্ছে যদি পারেন আমার চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে দিন আর দু একটা কমেন্ট করে দিন, ঠিক আছে? কারণ ডায়মন্ডের দাম যদি কমে আমি ইউটিউবে হচ্ছে আপডেট দিয়ে দেবো, আর এই কারণে বললাম আর কি, একটা কমেন্ট করে দিন, আপনার মন থেকে যেরকম আছে ওরকম একটা কমেন্ট করে দিন। তো আপনারাও পাশাপাশি কমেন্ট করে দিন নতুন থাকলে, আর হচ্ছে যারা পুরাতন আছেন তারা তো আসেনি, ভিডিও সামনে আসলে একটু লাইক কমেন্ট করে দিন। আর দিন যদি মনে চায় ভিডিওটা পুরোটা দেখবেন তাহলে দেখে নিন। এর বেশি আর কিছু বলার নেই। ভালো থাকবেন সবাই, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।